আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
কোরআন কথা বলে। কোরআন যখন মানুষ পড়ে তখন আল্লাহর সঙ্গে কথোপকথন করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে। তাই কোরআন যে প্রতিনিয়ত মানুষকে ডাকে, কোরআন যে প্রতিনিয়ত মানুষকে আহ্বান করে সঠিক পথে, সঠিক দিশা দেখায়, সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। তাই সেটাই আমরা দেখাবো যে কোরআন কি বলতে চায় আমাদেরকে। ইস, কলেজে যাব তো ট্রেনটা ছেড়ে গেল, তো এবার কি হবে? পরের ট্রেনের জন্য তো অপেক্ষা করতে হবে এবারে। তো যাই একটু বসি গিয়ে ওখানে প্রতীক্ষালয়ে বসি। আরে এটা আবার কি? আমি তো এত বড় মাস্টার হয়েছি, এরকম মোটা বই তো দেখিনি কোনোদিন। এটা আবার কি দেখি তো একটু।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
এটা আবার কি? কোথা থেকে আওয়াজ আসছে?
কোরআনকে অপবিত্রতার সাথে ছুঁয়ো না।
আচ্ছা,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আরে এটা সেই হাই মাদ্রাসার দিলওয়ার হোসেন সাহেব না? আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরে মাস্টার মশাই, আপনি এখানে?
আরে বাবু, এই কলেজে যাওয়ার জন্য বাসটা ছেড়ে গেল, তাই দেখি এখানে প্রতীক্ষালয়ে আসছি, দেখছি একটা মোটা বই। একে যখনই ছুঁতে যাই একটা কি যেন আওয়াজ হয়। দেখবে? আমি ছুঁয়ে দেখবো।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
এর মানে কি? এর মানে কি?
কোরআনকে অপবিত্রতার সাথে ছুঁয়ো না।
আচ্ছা, এটা এই কোরআনটা কোথায় ছিল এর আগে তুমি কি জানো? তুমি তো মুক্ত হয়ে পড়ো।
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনি স্বয়ং কোরআন আল কোরআনকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, তাহলে প্রশ্ন করি, হে মহাগ্রন্থ আল কোরআন, তুমি এর আগে কোথায় ছিলে?
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমি ওই কোরআন যে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম।
আল্লাহ। আচ্ছা, এই কোরআনটা তুমি মক্তবে পড়ো না, তো এই কোরআনটা কেন অবতীর্ণ হয়েছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনি আল কোরআনকে জিজ্ঞাসা করুন।
হে মহাগ্রন্থ আল কোরআন, তুমি কেন অবতরণ করেছো দুনিয়ায়? তোমাকে অবতীর্ণ করার ব্যাখ্যাটা আমাকে শোনাবে?
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন বিশ্ব জগতের জন্য রহমত হিসাবে।
আচ্ছা, আমি তো এই কোরআন পড়তে জানি না, আর আমি অনেক পাপের সাগরে ডুবেছিলাম। তো ভাই, আমার ছাত্র ভাই, তুমি কি আমাকে তওবা পড়াবে?
অবশ্যই, কেন না।
তো আমাকে একটু তওবা পড়িয়ে দেন।
লা হাওলা,
লা হাওড়া,
লা হাওড়া নয়, এটা হবে লা হাওলা,
লা হাওলা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কলকাতা।
আরে ভাই, ওটা ওয়ালা কলকাতা না, ওটা ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্ডিং বিল্ডিং,
ওটা ইল্ডিং বিল্ডিং না ভাই, ওটা হবে ইল্লা বিল্লাহ,
ইল্লা বিল্লাহিল
আলিউল আজিম।
আলীর ভাই আজিম।
ওটা আলীর ভাই আজিম না মাস্টার, ওটা হবে আলীর ভাই আলিউল আজিম।
আলীর ভাই আজিম,
ওটা হবে আলিউল আজিম,
আলিউল আজিম।
হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে তওবা কালাম পড়ানোর জন্য। তো কোরআন আমাদেরকে, কোরআনের মধ্যে সমস্ত বিষয় আছে, সমস্ত প্রশ্নের জবাব কোরআনের মধ্যেই লুকিয়ে আছে। আমরা মুসলমান কোরআনকে শিখি, কোরআনকে জানি, কোরআনকে বুঝি। কোরআনের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। কোরআন কেন অবতীর্ণ হয়েছে, কোথায় ছিল, কি কল্যাণ আসে মানুষের জন্য, সমস্ত বিষয় আমরা কোরআনের মাধ্যমে। কোরআন হচ্ছে মানুষের জীবন ব্যবস্থা। মানুষ জীবনে চলার জন্য, চাই সে রাজনৈতিক হোক বা যে কোনো ব্যাপার হোক, কোরআন কিন্তু তাকে সঠিক পথে দিশা দেখাবে। তাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ কোরআন পড়া এবং বোঝা করবো ইনশাআল্লাহ। নিজের বাচ্চাদেরকে কোরআন পড়াবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।